তো আমরা জীবনটা হইল একটা শ্বাস আমরা ফেলাই, আমার জীবন থেকে একটা শ্বাস কমে যায়। হিসাব করা তো কোরআন শরীফ আছে না, নিজে এক মুহূর্ত মৃত্যু আগুয়াইতো না, করলাম তো না, আচ্ছা না টাইম হইয়া হলে এক মুহূর্ত আপনি থাকতেও পারতেন না, হাসান না না, আর এক মুহূর্ত আগেও আপনার মৃত্যু হইত। তাইলে আপনার যতটা শ্বাস ফেলাইতে এগুলো আল্লাহ হিসাব করে দিলেছেন হিসাবর হিসাবে আমরা একটা শ্বাস ফেলাই মানে আমার জীবনটাকে একটা ক্ষুদ্র অংশ কমে নাই না, কমিয়ে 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 কমিয়ে। তফসিরের মধ্যে একটা উদাহরণ আনছেন বড় সুন্দর। এক বেটা বাড়িছেন বরফ এক চাহা লইয়া বেচিতা, মনে মনে আরো বাজার আরো মানুষ আরো জমকা, শেষ বাজার হোক দাম বাড়িব, তাই অপেক্ষা করত বরফের চাহা লইয়া। এক সময় মনে হইল আর বেচিলে বেচিতে তো তো জিনিসের বা চাইতে নাই, চাইয়া দেখুন নাই, সি খেয়ালও তো নাই যে এইগু ফুটা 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 হইয়া যে খালি ক্ষয় হইয়া যায়, আর তাই আরো বাদে বেশিতা সেটা তখন বেচবার জিনিসই নাই। ঠিক আমরা জীবন হলা যদি বালা কাম করতাম, অপেক্ষা অপেক্ষার থাকি অপেক্ষার থাকি বরফ গলিয়ে গলিয়ে দিলা ক্ষয় হইয়া গেছে, আমার শ্বাস যাইতে যাইতে হলা আমারও জীবন হলা শেষ হইয়া যাইব, আর জীবনে বালা কাম করা সম্ভব হইত না। তো দুনিয়ার দ্বারা মানুষে বালা কাম করিয়া যায়, মানুষে এই নেকির কথা আলোচনা করে। আর হাদিস শরীফও আছে মৃত ব্যক্তির বালা কাম আলোচনা করতে। আবার এক কথা জানিয়ে রাখুক, মৃত ব্যক্তির বাদ যেন ফাফ এটা মাতিতে না, কারণ বিপদগ্রস্ত হয়ে গেছে কি আরো জায়গা, তার আর এটা আলোচনা করতে না। যদি সামাজিকভাবে কোনো দুর্নীতি করিয়া যায়, মানে যেটা সমাজ নষ্ট করে, তাইলে ও সমাজ ঠিক করবার লাগি তার সমালোচনা করতে পারেন। মানে ব্যক্তি হিসাবে একজন মানুষ বাদ আছিল, তার কথা আলোচনা করতে না। তবে বালা যদি থাকে বালা আলোচনা করতে, এটা দোয়া। মুসলিম শরীফ হাদিস, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু কন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে মানুষের যে প্রশংসা করে এটা কিতা? আল্লাহ নবী ফরমান এটা হইল বুশরায়ে আজিলা, অর্থাৎ নগদ শুভ সংবাদ। হোক সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ আমরারে মাফ করে দেও, আমরার মুর্দেগানরে মাফ করে দেও।
আমরা সাহেব কিবলার দরজা বুলন্দ করি দেও, মরহুম খাদিমানি সাহেবের দরজা বুলন্দ করি দেও আল্লাহ, মরহুম মুহাদ্দিস সাহেবের দরজা বুলন্দ করি দেও আল্লাহ। আল্লাহ, এই সিলসিলার যত বুজুর্গ হল দুনিয়া ছাড়িয়া গেছেন তামাম রে গরিক রহমত করো জান্নাতুল ফিরদৌস। আল্লাহ আমরা রে মাফ করো, আমরা তামামুর মুর্দেগান রে মাফ করি দেও, ইয়াত্রাফর মুর্দেগান রে গরিক রহমত করো আল্লাহ। আমরা রে যে আওলাদ দিছ রে আল্লাহ, আওলাদ দিয়ে আমরা রে আজমাইশ করিও না আল্লাহ। আমরা বাচ্চান গুন্তরে সিরাতে মুস্তাকিমের উপরে দায়েম আর কায়েম রেখো। আমরা বেমারি হলে শিফা এনায়েত করো, খরজি হলে করজ আদা করবার তৌফিক দাও। আমরা হালাল রুজির মাঝে খয়র বরকত এনায়েত করো, হারাম থেকে পরেজ করবার তৌফিক। আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান হলোর দয়ার নজর করো রে আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবের উম্মতের রক্ত নদী হইয়া যার। আল্লাহ, তোমার দুশ্মন, তোমার নবীর দুশ্মন ইহুদি হলরে নেস্ত নাবুদ করিয়া মুসলমান হলরে জয়ী করি। আল্লাহ, এই জালিম হলে বেগুনা বেকুস বাচ্চেন তোরে খাতল হতে রে আল্লাহ। মুসলমানের বেগুনা বাচ্চেন তোর রক্ত নদী ভাসিয়া যাওয়ার। মুসলমানের গুনার না চাইয়া তোমার হাবিবর খাতিরে মজলুম মুসলমান হলরে উদ্ধার করিয়া নেও আল্লাহ। আল্লাহ, তোমার দরবার ফরিয়াদ করি, এই মজলুম মুসলমান হলরে তোমার কুদরত দিয়ে উদ্ধার করিয়া নেও, কাফির হলরে মখুর মগলুব করি দেও আল্লাহ। আল্লাহ, আমরা রে বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করি। দুনিয়া যতদিন রাখো সেহত তন্দুরুস্তি দিয়ে তোমার রাখবার তৌফিক দিও। নিবার সময় ইমানের উপরে সাবিত রাখিয়া কলমার সাথে আমরা রে উঠাইও। আল্লাহ, তোমার বহুত মায়ার বন্দা হলে সকরাতর মুসিবতের সময় তোমার হাবিবর দিদার হয়নি। আমরা সকরাতর মুসিবতের সময় তোমার হাবিবর দিদার দেখাইও।
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. আজানের টাইম হয়েছে না?